বন্ধুরা, আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দেব রাস্তা থেকে কুড়িয়ে পাওয়া টাকা শুভ না অশুভ, মানব জীবনে কি ভূমিকা পালন করে থাকে, এই টাকা পেলে কি করতে হয়, বিষয়টি আপনাদের সম্পূর্ণ জানিয়ে দেব। আশা রাখব ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর অবশ্যই আপনি আপনার মূল্যবান বক্তব্যটি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। যাই হোক, শুরু করা যাক আজকের মূল ভিডিওতে। টাকা পয়সা ছাড়া পৃথিবী অচল। টাকা পয়সা ছাড়া একটি পাও এগোনো যায় না। ঠিক আপনি যদি দেখেন যে রাস্তাঘাটে টাকা পয়সা পড়ে রয়েছে এবং আপনি সেটি কুড়িয়ে পেয়েছেন, তখন আমরা টাকাটিকে কুড়িয়ে নিতে দ্বিধাবোধ করি না। জ্যোতিষশাস্ত্রে রয়েছে এর উত্তর। জ্যোতিষ মতে রাস্তাঘাটে আপনি যদি টাকা কুড়িয়ে পান, সেটা শুভ না অশুভ, জীবনে আমাদের কি ফল প্রদান করে থাকে, এই সম্পর্কে আমি আজ আপনাদের জানিয়ে দেব। এটা অত্যন্ত শুভ ঘটনা নাকি আপনার জীবনে কোনো বিপদ আসতে চলেছে এই সংকেত দিয়ে থাকে। যাই হোক, আশা রাখব ভিডিওটি সম্পূর্ণ দেখুন। জ্যোতিষশাস্ত্র মতে বলা হয় যে আমাদের জীবনে এমন অনেক ছোট ও বড় ঘটনা ঘটে যা আমাদের ভবিষ্যতের শুভ আর অশুভকে ইঙ্গিত দিয়ে থাকে। তা হয়তো আমরা প্রথমে বুঝে উঠতে পারি না। যেমন আমরা অনেক সময় রাস্তা দিয়ে হাঁটতে গেলে টাকা কিংবা পয়সা দেখতে পাই এবং সেই টাকাটিকে আমরা কুড়িয়ে নিই। অনেকেই সেগুলিকে বাড়িতে নিয়ে এসে ঠাকুরের স্থানে রেখে দেন, কেউ কেউ আবার সেগুলোকে গরিবদের দান করে দেন। তবে জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে রাস্তায় পড়ে থাকা টাকা আপনার সঙ্গে কি সম্পর্ক রয়েছে, আদেও নেওয়া উচিত নাকি অনুচিত, আমাদের মনে এটা প্রশ্ন থেকেই যায়। যাই হোক, প্রথমে আপনাদের জানিয়ে দেব রাস্তায় টাকা কুড়িয়ে পাওয়ার অর্থ কী, জীবনে কি ভূমিকা রয়েছে। জ্যোতিষবিদরা বলছেন রাস্তায় পড়ে থাকার অর্থ হল সৌভাগ্যের প্রতীক। এটি পেলে আপনার জীবনে সাফল্য আসবে, সেই সঙ্গে আসবে অগ্রগতিও। ১ টাকার কয়েন যদি আপনি রাস্তায় পড়ে থাকতে দেখেন, তার মানে আপনার জীবনে খুব ভালো সময় আসতে চলেছে এবং আপনার আগামী দিনের প্রতিটা কাজে সাফল্য মিলবে। আপনি খুব তাড়াতাড়ি সাফল্য পেয়ে যাবেন।
বন্ধুরা, আপনি যদি রাস্তায় টাকা পয়সা কুড়িয়ে পান তাহলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না, কারণ রাস্তায় টাকা পয়সা কুড়িয়ে পাওয়া অত্যন্তই শুভ ঘটনা, আপনার জন্য শুভ সংকেত। কারণ এর ফলে মা লক্ষ্মী দেবী আপনার প্রতি প্রসন্ন হয়েছেন। তাই হঠাৎ করে যদি টাকা পয়সা কুড়িয়ে পান, জানবেন মা লক্ষ্মী দেবী আপনার সঙ্গেই রয়েছে, মা লক্ষ্মী দেবী আপনার গৃহে প্রবেশ করতে চলেছে। জীবনে আপনি যদি কোনো কিছু নতুন কাজ শুরু করবেন, অর্থাৎ ব্যবসা করবেন কিংবা নতুন বাড়িঘর তৈরি করবেন বলে ঠিক করেছেন, তার আগে যদি হঠাৎ করে টাকা পয়সা কুড়িয়ে পান তাহলে জানবেন আপনার জন্য অত্যন্তই একটি শুভ ঘটনা। আপনি অত্যন্তই একজন ভাগ্যবান ব্যক্তি। এই রকম ঘটনা ঘটা মানে অবশ্যই একটি ভালো ঘটনা। ভগবান আপনার সঙ্গেই রয়েছে। আপনি যে কাজে হাত দেবেন সেই কাজে খুব তাড়াতাড়ি সাফল্য পেয়ে যাবেন। দেখবেন কোনোরূপ কোনোভাবেই বাধা বিপত্তি আসবে না সেই কাজে। জীবনে সাফল্য পেতে বেশি সময় লাগবে না। অপরদিকে বলা হচ্ছে, ভোরবেলায় কিংবা খুব সকালে আপনি যদি টাকা পয়সা কুড়িয়ে পান তাহলে আপনার দাম্পত্য জীবনে সুখ শান্তি মিলবে। আপনার জীবনে সুখ সমৃদ্ধির অভাব কখনোই হবে না। অপরদিকে বলা হচ্ছে, রাস্তায় কুড়িয়ে পাওয়া টাকা জীবনের উন্নতির ইঙ্গিত দেয়। পথে ঘাটে যদি টাকা পয়সা কুড়িয়ে পান, এটি আপনার উন্নতির অর্থ বহন করে। বাস্তুশাস্ত্র মতে বলা হচ্ছে, সেই টাকা আপনার কাছে পৌঁছানোর আগেই আপনার জীবনে ভালো সময় এসে গেছে, যার ফলে আপনার জীবনে ইতিবাচক শক্তি প্রবেশ করেছে। আপনার জীবনে অনেক সাফল্য মিলবে। আপনি একজন ভাগ্যবান ব্যক্তি। পৈতৃক সম্পত্তি লাভ। পথে পড়ে থাকা টাকা ভর্তি পার্স কিংবা মানিব্যাগ যদি পান তাহলে শুভ সংকেত বহন করে। বাস্তুশাস্ত্র মতে টাকা ভর্তি পার্স কিংবা মানিব্যাগ পাওয়ার অর্থ হল খুব তাড়াতাড়ি পৈতৃক সম্পত্তি লাভ করতে পারবেন কিংবা আপনার যে কোনো দিক থেকে টাকা পয়সা আসতে চলেছে, এমনটাই আপনার জীবনে ইঙ্গিত দিয়ে থাকে ঈশ্বর। আপনার সঙ্গে এমনটা ঘটলে বুঝবেন যে ঈশ্বরের আশীর্বাদ আপনার সঙ্গেই রয়েছে। রাস্তায় পড়ে থাকা কয়েন ঈশ্বরের আশীর্বাদ স্বরূপ। কয়েন ধাতু দিয়ে তৈরি হয়, তাই প্রচলিত বিশ্বাস অনুযায়ী যারা এই কয়েন পান তাদের প্রতি ঈশ্বর সহায়ক হন। সেই সময়ে আপনার জীবনে ভালো সময় আসছে।
আপনি যে কাজে হাত দেবেন সেই কাজেতেই সাফল্য পেয়ে যাবেন। এবার দেখে নেব রাস্তায় কুড়িয়ে পাওয়া টাকা নিয়ে কি করা উচিত বা কি করবেন। রাস্তাঘাটে টাকা পয়সা কুড়িয়ে পাওয়ার ঘটনা আমাদের মধ্যে ঘটেই থাকে, কিন্তু বলা হচ্ছে এই টাকা পয়সা কিংবা কয়েন নিয়ে আপনি কি করবেন। অনেক মানুষ আছেন এমনটা করেন যে তৎক্ষণাৎ টাকাটি নিয়ে আপনি খরচ করে ফেলেন কিংবা কোথাও মন্দিরে দান করে দেন, কিন্তু কোনো দিন কি ভেবে দেখেছেন রাস্তায় পড়ে থাকা টাকা নিয়ে কি করা উচিত বা কি সংকেত দিচ্ছে? প্রথমে দেখে নেব অর্থ লক্ষ্মীর প্রতীক। আমাদের হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে ধন সম্পদের দেবী বলে মানা হয়। তাই বলা হচ্ছে আপনি যদি এরকম অবস্থায় পড়েন বা দেখতে পান তাহলে আপনি সেই টাকা পয়সাকে না নিয়ে চলে আসবেন না। এতে করে মা লক্ষ্মীকে অপমান করা হচ্ছে বলে এমনটাই বলা হয়ে থাকে। তাই কখনোই অসম্মান করা উচিত নয় মাতা লক্ষ্মীকে। বাড়ি থেকে বেরোনোর সময় অর্থ পাওয়া অথবা বাড়ি ফেরার সময় যদি টাকা পয়সা কুড়িয়ে পান, এর আলাদা আলাদা গুরুত্ব রয়েছে। বাড়ি থেকে বেরোনোর সময় টাকা পয়সা পেলে অফিসে কিংবা কর্মস্থলে রাখুন, সেটাকে কখনোই খরচ করা উচিত নয়। অন্যদিকে বলা হচ্ছে বাড়ি ফেরার সময় যদি আপনি পয়সা পান তাহলে ব্যয় করা উচিত নয়। আপনারা বুঝতেই পারছেন এই টাকা আমাদের জীবনে কি ইঙ্গিত দিয়ে থাকে। অপরদিকে দেখে নেব জ্যোতিষশাস্ত্র মতে কেউ যদি টাকা পয়সা কুড়িয়ে পান তা অত্যন্তই শুভ। এতে করে মা লক্ষ্মী দেবী আপনার প্রতি প্রসন্ন হচ্ছেন, মাতা লক্ষ্মী আশীর্বাদ আপনার সঙ্গেই থাকবে। টাকা পয়সা কুড়িয়ে পেলে কি করবেন? টাকা পয়সা কুড়িয়ে পেলে কোনোভাবেই তা দান করবেন না। মাতা লক্ষ্মীর আশীর্বাদ স্বরূপ হিসেবে সেই টাকাটিকে নিজের কাছে রেখে দিন কিংবা সেই টাকাটিকে বাড়িতে এনে গঙ্গা জলে ধুয়ে ঠাকুরের আসনে রেখে নিত্য পুজো করুন। দেখবেন আপনার ভাগ্য ধীরে ধীরে পাল্টাতে থাকবে, জীবনে অত্যন্তই ভালো সময় আসবে। মাতা লক্ষ্মী আপনার ঘরে বসবাস করবেন। তাই রাস্তায় টাকা পয়সা কুড়িয়ে পেলে সেটিকে কখনোই খরচ করা উচিত নয়। আপনি এইভাবে সেই টাকাটিকে আপনার জীবনে কাজে লাগান, অবশ্যই ভালো ফল লাভ পাবেন।